আপনাদেরকে একটা দুঃখ বরাক্রান্ত মন নিয়ে জানাতে হচ্ছে, ইন্ডিয়ার যে ময়ূখ রঞ্জন ঘোষ, কি বলবো, এই নিউজটা আমি আপনাদের সামনে প্রকাশ করতে পারছি না, খুব কষ্ট লাগছে। সে এই মুহূর্তে HMPV ভাইরাসে আক্রান্ত হয়ে সে আর পৃথিবীতে নাই। এই আপদ আপদ না, যদিও বাংলাদেশের মানুষ তাকে নিয়ে অনেক মজা নেয় যে চলে যাওয়াতে আমরা খুব কষ্ট পাচ্ছি। আমি কেন কষ্ট পাচ্ছি বলতেছি জানেন? এই বিচের মধ্যে আসছি, মানে এত গুজব ছড়াচ্ছে সে, বাংলাদেশ নিয়ে তো সে গুজব ছড়াচ্ছে তো ছড়াচ্ছেই, এই টিভি চ্যানেলে বলতেছে বা ময়ূখ রঞ্জন ঘোষ দেখলাম বলতেছে এই বিচে আসার পরে কয় চায়নাতে নাকি HMPV ভাইরাসের কারণে চায়নাতে অনেক মানুষ, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, লাখ লাখ মানুষ মারা যাচ্ছে। এখন একটা বলেন তো দেখি, কয় এই চায়নাতে নাকি মানুষ বেরেই হইতে পারতেছে না। এখন দেখেন, আমি কিন্তু চায়নাতেই আছি, বিচেই আছি, যখন এই মিথ্যাচার দেখলাম তার জন্য তো আমাকে প্রমাণ দেওয়ার জন্যই যে না আসলে Repablic Bangla ভুয়া, ময়ূখ রঞ্জন ঘোষ ভুয়া, ওরে ভুয়া কি বলবো, বাংলাদেশের মানুষেরা এত পচায়, তারপরেও কিন্তু তার মান সম্মান বলতে তো তার কিছুই নাই। দেখেন মানুষ কিন্তু কত সুন্দরভাবে মুক্ত বাতাসে কত দারুণভাবে কিন্তু এনজয় করছে। মানে এই যে ইন্ডিয়ার গুজব মিডিয়া, ইন্ডিয়ার গদি মিডিয়া, ইন্ডিয়ার মুদি মিডিয়া, এরা সবই ভুয়া। ইন্ডিয়া দেশটাই একটা ভুয়া। মানে ওদের মিথ্যাচার দেখে দেখে, আর ইন্ডিয়ার সবগুলা চ্যানেলের মধ্যে দেখবেন যে চীনে বিশাল বড় সমস্যা হয়ে গেছে, বাংলাদেশে বিশাল বড় সমস্যা হয়ে গেছে, পাকিস্তানে বিশাল বড় সমস্যা হয়ে গেছে। মানে কিছু হোক বা না হোক তারা গুজব ছড়াবেই। মানে তারা গুজব ছড়ায় ভাই লাভটা কি হয় তাদের বলেন তো? আমি আসলে কিছু বুঝি না। কইতাছে ভাইরাসে নাকি চায়নাতে বিশাল সমস্যা হয়ে গেছে, বাংলাদেশ নিয়ে যখন বলে বাংলাদেশের মানুষ নাকি আলু পেঁয়াজ কিনতে পারতেছে না, এই মানে তারা যদি আলু পেঁয়াজ না দেয় তাহলে বাংলাদেশের মানুষ নাকি না খায়া মরবে। কই ইন্ডিয়া থেকে যে যে এক মাস ধরে দুই মাস ধরে যে আনতেছে না, এটা কি হচ্ছে? না আমাদের দেশের মানুষ কই মরলো? কারণ আপনারাই বলেন, আমাদের দেশের যারা মানুষ দেখতেছেন তারা কমেন্ট করে জানান যে এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে আমি কি আরো কথা বলবো কি না, আমার কি ট্রাভেল ব্লগেই বানানো উচিত? ট্রাভেল ব্লগ বানানোর জন্যই আসছি, কিন্তু যখন এই যে মোবাইলটা নিয়ে যখন দেখলাম তখন আমার দেখি যে বলতেছি ওমা এত বড় মিথ্যাবাদী ইন্ডিয়া। আর ইন্ডিয়ার টিভি চ্যানেলেই দেখবেন যে চায়নার বিশাল সমস্যা হয়ে গেছে। কারণ হচ্ছে চায়না কি করছে, প্রথম দখল করছিল ষাট কিলোমিটার, তারপরে আবার বিশাল একটা জায়গা নিয়ে শহর ঘোষণা করে দিচ্ছে চায়না সরকারে যে এখানে ভারত যদি খালি কোনো কারণে ঢুকে একেবারে ক্রস ফায়ার দিয়ে মারা হবে। এখন কি করবে, তাদের তো আর শক্তি নাই, তাদের যে পারমাণবিক অস্ত্র আছে নামে আছে, আপনি কখনো শুনছেন যে তাদের পারমাণবিক অস্ত্রের প্রয়োগ করতে? তারা কিন্তু কখনোই প্রয়োগ করে না। তারা জানে, তারা কোনো সময় পরীক্ষাও করে না। উনিশশো আটানব্বই এর পর থেকে, মানে আমার জন্মের পর থেকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা হয় না। That's mean এখানে যে পারমাণবিক অস্ত্র আছে এটা কিন্তু আমরা বাংলাদেশের মানুষরা কিন্তু সন্দিহান তাদের আছে কিনা, তারা শুধু খালি মুখেই দেখেন না। এই গুজব ইন্ডিয়ান মিডিয়া, তারপর হচ্ছে গুজব ইন্ডিয়া, তারা কিন্তু টিভি চ্যানেলে আইসা বিশাল বিশাল কথা, কিন্তু তাদের কিন্তু আসলে কিছুই নাই। এখন কি হচ্ছে রে ভাই, এই যে এত বড় একটা বললো যে মানুষ মারা যাচ্ছে চায়নাতে, মানুষ বের হইতে পারতেছে না, কই এত হাজার হাজার লাখ লাখ মানুষ, এই দিক দিয়ে দেখান তো, দেখেন কত হাজার হাজার লাখ লাখ মানুষ। এই জিনিসটা আমাকে প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। ওরা হচ্ছে ওদের গুজবের সিস্টেমটা হচ্ছে এরকম, ময়ূখ রঞ্জন ঘোষ HMPV ভাইরাসে মারা গেছে, এই যে আমি যেমন গুজবটা ছড়াইলাম না, ঠিক এইভাবেই কিন্তু ইন্ডিয়ানরা সবকিছু গুজব ছড়াবে। বাইরে আমি যে জিনিসটা সবসময় বলি, আমার অবাক লাগার মতো বিষয়, আমি সবসময় একটা কথাই বলি যে পেঁয়াজ যখন পাকিস্তান থেকে আসতেছে, তারা বলতেছে যে পাকিস্তান থেকে বোমা আসতেছে, থাকবে না বাংলাদেশ, থাকবে না। মানে কত বড় ফাজিল চিন্তা করেন, কত বড় বোকা। দেখো বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ যাবে কই? বাংলাদেশ তো হচ্ছে ইন্ডিয়ার আতঙ্ক। বাংলাদেশ থাকবে এবং বাংলাদেশের যে পার্শ্ববর্তী কিছু দেশ আছে, আসাম দেশ, তারপর ত্রিপুরা, তারপর মিজোরাম, সেভেন সিস্টারগুলো আছে না, এগুলো আমাদের পার্শ্ববর্তী দেশ হবে ইনশাল্লাহ। ইন্ডিয়া থাকবে না, ইন্ডিয়া ভেঙে ভেঙে টুকরো টুকরো হবে, বাংলাদেশ থাকবে। কারণ বাংলাদেশের মানুষ সবসময় ঐক্যবদ্ধ। বাংলাদেশের শুধু আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগরে আমরা বাংলাদেশের মানুষ ধরি না, কারণ আওয়ামী লীগ হচ্ছে ভারতের থেকে বড় ধান্দাবাজ। মানে ওরা তো এক সূত্রেই গাথা, আওয়ামী লীগ মানেই ভারত, ভারত মানেই আওয়ামী লীগ। সো আমরা যেহেতু হাসিনারে হটাইয়া দিতে পারছি, এখন আর আমাদের কোনো টেনশন নাই, এখন বাংলাদেশ থাকবে। বাংলাদেশের ভাই বোনরা কমেন্ট করুন, ময়ূখ রঞ্জন ঘোষরে নিয়ে একটু কমেন্ট করুন, ভারতরে নিয়ে একটু কমেন্ট করুন। ওদের এত চিন্তা কেন, এরা ওদের এত ভয় কেন বাংলাদেশ নিয়ে? তারা কয় যে তাদের পারমাণবিক অস্ত্র আছে, কই রে ভাই, তাদের কই পারমাণবিক অস্ত্রটা আছে? আমি অনেক জায়গায় একটু রিসার্চ করে দেখছি যে তারা উনিশশো আটানব্বই সালের পর থেকে কোনো সময় তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে নাই, কিন্তু সবগুলা দেশে কিন্তু করতেছে। রাশিয়া, নর্থ কোরিয়া, তারপর হচ্ছে যে চায়না, সবগুলা দেশে কিন্তু পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করতেছে, কারণ তাদের কাছে আছে। এখন আমার আর কিছু বলার নাই, ভারতীয় মিডিয়াদেরকে জবাব দেওয়ার জন্যই কিন্তু আজকে আমার এই ব্লগটা তৈরি করা। এখন একটা জিনিস দেখেন, ইন্ডিয়া এত বড় একটা দেশ, চায়না কত বড় দেশ, আমেরিকা কত বড় দেশ, রাশিয়া কত বড় দেশ, সবগুলা দেশে কিন্তু অনেক বড়, জনসংখ্যা অনেক বড়, সবগুলা দেশেই কিন্তু জনসংখ্যারে জনশক্তিতে পরিণত করছে। কিন্তু সেই ইন্ডিয়া তারা কিন্তু এখনো বাংলাদেশের থেকেই পিছায় আছে। এই যে জিডিপি দেখেন, বাংলাদেশের মানুষ তারা অন্ন, বস্ত্র, বাসস্থান তারা কিন্তু সব কিছুই পাচ্ছে, কিন্তু ইন্ডিয়ার মানুষরা কিন্তু এখনো কি বলবো, তাদেরকে বলতে গেলে লজ্জা লাগে যে তারা রাস্তাঘাটে তাদের মল ত্যাগ করে। তারা কিন্তু কিছু কিছু রাজ্য যে আছে ওরা খাবার পায় না, তাদের দেখা যায় যে এদেরকে নিয়ে ভাই আমার কথা বলার মতো ভাষা নাই। খারাপ মানুষদেরকে নিয়ে বা খারাপ জাতিকে নিয়ে কথা বললে তখন আমাদের মধ্যেও এই খারাপটা চলে আসবে। আমরা যত পরিমাণ অ্যাভয়েড করতে পারবো ইন্ডিয়াকে, তত পরিমাণ আমরা আগায় যাইতে পারবো। আমাদের কি করতে হবে? ইন্ডিয়াকে অ্যাভয়েড করতে হবে। ইন্ডিয়া বলুক, ওরা গুজব ছড়াক। যেমন তাদের সমসাময়িক বড় যে দেশগুলোর মধ্যে সবগুলো আগায় গেছে, তারা জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করছে, কিন্তু তারা কেন পারে নাই? কারণ তারা হচ্ছে গুজব দেশ, তাদের গুজব মিডিয়া, তারা সবসময় হচ্ছে ধান্দাবাজ, বুঝেন না? এই ধান্দাবাজদের থেকে আমরা সবসময় দূরে থাকতে হবে, বুঝছেন? এই ধান্দাবাজদের থেকে যদি আমরা দূরে না থাকি, বাংলাদেশ কিন্তু ওদেরকে নিয়ে যদি আমরা বেশি কথা বলি, ওদেরকে নিয়ে যদি আমরা সবসময় মাতামাতি করি, তাহলে কিন্তু আমরা ওদের মতো খারাপ হয়ে যাব। ওদের মতোই পরে কিন্তু রাস্তাঘাটে মল ত্যাগ করতে হবে। কারণ আপনারা কি চান কি চান না, আমি কি সঠিক জবাব দিতে পারতেছি কি পারতেছি না? আমি আমাদের দেশের ভাই বোনদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, প্লিজ ইন্ডিয়ারে মাফ করেন। ওদের কাছ থেকে আমরা দূরে দূরে থাকতে চাই। আমরা চায়নাকে নিয়ে কথা বলতে পারি, চায়নাকে ফলো করতে পারি। চায়না থেকে অলরেডি কিন্তু পেঁয়াজ যাওয়া বাংলাদেশে শুরু হয়েছে। আমার এক ফ্রেন্ড ওই দিন বললো যে এক কন্টেইনার সে পাঠাই দিয়েছে। আন্দোলন কিন্তু কলকাতাতে বিশাল শুরু হয়ে গেছে। ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করছে। তারপরে হচ্ছে যে ওইখানে কি জানি একটা বিজেপির নেতা আছে না, শুভেন্দু অধিকারী না শুভেন্দু বিশ্বাস, ওর বাড়িও ঘেরাও করা শুরু করছে। কারণ বাংলাদেশ যদি কলকাতার পেঁয়াজ না কিনে, বাংলাদেশ যদি কলকাতার আলু না কিনে, তাইলে বাংলাদেশের তো টাকা আছে রে ভাই। বাংলাদেশ পাকিস্তান থেকে কিনে ফেলবে, বাংলাদেশ চায়না থেকে কিনে আসবে। আমার কাছে টাকা আছে, মানি আছে, মানি মানি আমার কাছে মানি আছে, আমি তোমার দোকান থেকে কিনলাম না, অন্য দোকান থেকে কিনলাম। কিন্তু এখন তারা কৃষকরা বলতেছে যে দাদা তোমরা কম দামেই নাও, কিন্তু তোমরা নাও। এই যে কি হইলো ভাই, লাভ করে বাংলাদেশের সাথে ঝামেলা করে তো তোমাদেরই লস। কেন আমরা কিন্তু জনসংখ্যাকে জনশক্তিতে আলহামদুলিল্লাহ পরিণত করে ফেলতেছি। আর ডক্টর ইউনূস স্যার বা ভবিষ্যতে যে সরকারই আসবে, শুধু আওয়ামী লীগ যে ধান্দাবাজিটা করছে, এই ধান্দাবাজি যদি ষোলো বছর না হইতো তাহলে আমাদের দেশটা আজকে কই থাকতো? এই ধান্দাবাজে একেবারে সঠিক জায়গায় ধান্দাবাজ কান্ট্রিতে কিন্তু আমরা পাঠাইছি, ইন্ডিয়াতে কিন্তু পাঠাইছি। সো এখন আপনারা কোনো টেনশন করেন না। আমাদের বাংলাদেশি ভাই বোন যারা আছেন তারা অবশ্যই জানান যে ওদের গুজবের কি আমি সঠিক জবাব দিতে পারছি কি না। ময়ূখ রঞ্জন ঘোষ মারা গেছে, এইগুলাই হচ্ছে গুজব, বুঝছেন? কারণ ওইভাবে গুজবটা ছড়ায়, যেভাবে বললাম। আপনারা অবাক হয়ে গেছেন না ময়ূখ রঞ্জন ঘোষ মারা গেছে? আমি আসলে অবাক হয়ে গেছি যে কি বলে রে ভাই, চায়নাতে নাকি ভাইরাসে মানুষ বের হইতে পারতেছে না, লাখ লাখ মানুষ মরতেছে, কত এনজয় করতেছে তারা, কত এনজয় করতেছে। বাহ, এখন বলেন, যেখানে আছি এই জায়গাটা কত সুন্দর, আপনাদের ভালো লাগছে কিনা এবং এর ব্লগ চান কিনা? এসব ইন্ডিয়া ফিন্ডিয়া বাদ দেন, এগুলো আমরা দেখবো না। আমরা ভালো দেশকে ফলো করব, আমরা চায়নাকে ফলো করব, আমরা জাপানকে ফলো করব, আমরা কোরিয়াকে ফলো করব। আমরা উন্নত যে দেশগুলো আছে, আমাদের মতো যারা উন্নত, মানে আমরা তো উন্নত হওয়ার লাইনে আছি। কারণ আওয়ামী লীগ যদি খালি ষোলোটা বছর তিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার না করতো, চিন্তা করেন আমাদের দেশের মানুষ কত কর্মঠ। আমাদের দেশের মানুষ যদি এরকম না যে অকর্মণ্য, আমাদের দেশের মানুষ চাকরি পাচ্ছে না, তাদের ব্যবস্থা করে দিলেই কিন্তু তারা চাকরি করতে পারবে। তো এই জিনিসগুলো আমরা করব, ধৈর্য ধরে ধরে করব। নেক্সট টাইম যে সরকারে আমাদের দেশে ক্ষমতায় আসুক, যদি ধান্দাবাজি করে আমরা সবাই এক হয়ে ওদেরকে আবার ভারতে ছুঁড়ে ফেলাই দিব। ভারত হচ্ছে বাংলাদেশের ডাস্টবিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।